আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম আমার loft এ। আজকে আমার কবুতরগুলো বাইরে একটু ছাড়া আছে, এগুলাকে হালকা পাতলা খাবার দিব, ওগুলো দেখাবো। এই যে একটু একটু খাবার দিব সব। এই জিনিসগুলো খুব কবুতর খাবার খাইলে অনেক ভালো লাগে দর্শক। সবাই এখন মর্নিং ওয়ার্কে আছে। আমি কবুতর সকালবেলা উড়াউড়ি শেষ, এখন মর্নিং ওয়ার্ক, হাঁটাহাঁটি করবে। এটাই হালকা হালকা খাবার দিব। হালকা হালকা খাবার দিব। ওই দেখেন একটা কবুতর মারামারি করছে। এই মারামারি করিস না। সব হালকা নাস্তা, সকালের নাস্তা বলতে পারেন নাস্তা, কিন্তু নর্মাল খাবারই এখন দিচ্ছি ও দর্শক। ধান, গম, লেজা। ছোট্ট একটা ভিডিও দেখাবো যে কবুতরগুলোকে একটু হাঁটাহাঁটি চলাফেরা করছে, কিছু খাওয়া দাওয়া করছে হালকা পাতলা সকালের নাস্তা। দর্শক ভিডিও দিতে পারছি না এই কারণেই যে আসলে খুব কাজের সংসারের ব্যস্ততা, কবুতরের ঠিক মতো সময় দিতে পারছি না। কদিন পরে পাল্লায় ছুটবো, কবুতর উড়াতে হবে, হালকা পাতলা উড়াচ্ছি। চরম মস্তিতে চলে আসছে দর্শক, চরম মস্তিতে চলে আসছে।